প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা জেনেছি ওহুদ যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের তাড়া করে নিয়ে যান। এরপর তিনি মদিনায় ফিরে আসেন। ওহুদ যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা স্থাপনে মনোযোগী হন। আশেপাশের বিভিন্ন গোত্র যারা মদিনার ইসলামী রাষ্ট্রকে মেনে নিতে পারছিল না, তাদের দমন করা প্রয়োজন হয়ে পড়ে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শক্ত হাতে অসংখ্য ছোট ছোট যুদ্ধ পরিচালনা করতে হয়। এসব ছোট যুদ্ধ সারিয়া নামে পরিচিত। এ পর্বে আমরা আলোচনা করব কিভাবে হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহুকে মক্কার কাফেররা নির্মমভাবে হত্যা করে। এছাড়া মৌমাছি কিভাবে হযরত আসেম রাদিয়াল্লাহু আনহুয়ের লাশ কাফেরদের হাত থেকে রক্ষা করে সে সম্পর্কে জানব। চতুর্থ হিজরির মহরমের পাঁচ তারিখে মদিনায় খবর আসে যে খালেদ ইবনে সুফিয়ান হুজালি মুসলমানদের ওপর হামলা করতে সৈন্য সংগ্রহ করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে অভিযান চালাতে আবদুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করেন। আবদুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে আঠারো দিন বাইরে অবস্থান করেন। এ সময় তারা হোজাইল গোত্রের একটি শাখা বনু লেহইয়ানকে তাদের উপর লেলিয়ে দেয়। ফলে বনু লেহইয়ান গোত্রের প্রায় একশত তীরন্দাজ তাদের উপর চড়াও হয়। সাহাবারা একটি টিলার উপর আশ্রয় নেন। তীরন্দাজরা তাদের ঘিরে ফেলে এবং বলে যে, আমরা তোমাদের সাথে অঙ্গীকার করছি যে যদি তোমরা নিচে নেমে আসো তবে আমরা তোমাদের কাউকে হত্যা করব না। ইবনে ইনাইস রাদিয়াল্লাহু আনহু অবতরণ করতে অস্বীকৃতি জানান এবং সঙ্গীদের নিয়ে তাদের সাথে যুদ্ধ শুরু করেন। তীব্র তীর বৃষ্টিতে সাতজন সাহাবী শাহাদাত বরণ করেন, বাকি তিনজন তখনও বেঁচে ছিলেন। এরা হচ্ছেন হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু, হযরত জায়েদ ইবনে দাছানা এবং অন্য একজন। বনু লেহইয়ান গোত্রের তীরন্দাজরা তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এদের নিচে নেমে আসার অনুরোধ জানান। অনন্যপায় তিনজন সাহাবী নিচে নেমে আসেন। তাদের নিয়ন্ত্রণে পাওয়ার সাথে সাথে তারা সাহাবী তিনজনকে বেঁধে ফেলে। এতে উল্লিখিত তৃতীয় সাহাবী বললেন, তোমরা তো প্রথমেই অঙ্গীকার ভঙ্গ করেছ, আমি তোমাদের সঙ্গে কিছুতেই যাব না। এতে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এতেও ব্যর্থ হওয়ায় তারা তাকে হত্যা করে। হযরত খোবায়েব এবং হযরত জায়েদ ইবনে দাছানাকে মক্কায় নিয়ে বিক্রি করে দেয়। এই দুই সাহাবী বদরের দিনে মক্কায় কাফের সর্দারদের হত্যা করেছিলেন।
হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু কিছুদিন মক্কায় আটক থাকেন। মক্কার দুর্বৃত্তরা এরপর তাকে হত্যা করার সিদ্ধান্ত নেয় এবং হরম এর বাইরে তানইম নামক জায়গায় নিয়ে যায়। শুলিতে ওঠানোর সময় তিনি বলেন, আমাকে ছেড়ে দাও, দুই রাকাত নামাজ আদায় করব। পৌত্তলিকরা ছেড়ে দেয়। তিনি দুই রাকাত নামাজ আদায় করেন। সালাম ফেরানোর পর তিনি বললেন, আল্লাহর শপথ, যদি আশঙ্কা না করতাম যে তোমরা বলাবলি করবে আমি যা কিছু করছি ভয়ের কারণে করছি, তবে নামাজ আরও কিছু দীর্ঘায়িত করতাম। এরপর বললেন, হে আল্লাহ তাআলা, ওদেরকে গুনে নিন, এরপর ওদেরকে ছড়িয়ে ছিটিয়ে মারুন এবং ওদের একজনকেও ছাড়বেন না। হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু এরপর এই কবিতা আবৃত্তি করেন। ওরা সবাই দলে দলে আমায় ঘিরে রাখল, গোত্রে গোত্রে জড়ো হলো, কেউ বাকি না থাকল। নারী শিশু থাকল না কেউ, এলো দলে দলে, আমায় ওরা নিয়ে এলো বড় গাছের তলে। স্বদেশ থেকে দূরে আজ আমি সহায়হীন, তোমার কাছেই ফরিয়াদ রব্বুল আলামিন। আরশের মালিক দিও ধৈর্যশীল অন্তর, মনোদৈহিক সাহস আমায় দিও প্রভু নিরন্তর। বলল ওরা, কাফের হতে ঢের ভালো মরণ, অশ্রুবিহীন ডুকরে কাঁদে আমার দুনয়ন। মুসলিম হয়ে মরতে যাচ্ছি আমার কিসের ভয়, আল্লাহর পথে মরব যখন চাই না দিক নির্ণয়। আল্লাহ পাকের খুশির জন্যে আমার শাহাদাত, ইচ্ছে হলে টুকরো গোশতে দেন যে বারাকাত। আল্লাহ পাকের খুশির জন্যে আমার শাহাদাত, ইচ্ছা হলে টুকরো গোশতে দেন যে বারাকাত। হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহুর কবিতা আবৃত্তি শেষ হলে আবু সুফিয়ান তাকে বলল, তুমি কি চাও যে তোমার পরিবর্তে আমরা মোহাম্মদকে ধরে নিয়ে আসি, তাঁর শিরোচ্ছেদ করি এবং তুমি তোমার পরিবার পরিজনের কাছে ফিরে যাও? হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু দৃঢ়তার সাথে বললেন, আল্লাহর শপথ, পরিবার পরিজনের কাছে আমার থাকার বিনিময়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে একটা কাঁটা বিঁধবে এবং তিনি যেখানে আছেন সেখানে বসেও সেই কাঁটা বিদ্ধ হওয়ার যন্ত্রণা ভোগ করবেন, এটাও আমার পছন্দ নয়। আল্লাহর দুশ্মন পৌত্তলিকরা এরপর হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহুকে শুলিতে ঝুলায় এবং তার লাশ পাহারা দেওয়ার জন্যে লোক নিয়োগ করে। হযরত আমর ইবনে উমাইয়া এসে রাত্রিকালে লাশ তুলে দাফন করেন। হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহুকে ওকবা ইবনে হারেস হত্যা করেছিল। বদরের যুদ্ধে তার বাবাকে হযরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু হত্যা করেছিলেন।
সহি বোখারি শরীফে উল্লেখ রয়েছে যে হজরত খোবায়েব রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন প্রথম বুজুর্গ যিনি মৃত্যুদণ্ডের পূর্বক্ষণে দুই রাকাত নামাজ আদায়ের রীতি প্রবর্তন করেন। কাফেরদের হাতে বন্দী থাকাকালে তাকে তাজা আঙ্গুর খেতে দেখা গেছে, অথচ সেই সময় মক্কায় খেজুরও পাওয়া যেত না। গ্রেপ্তারকৃত অপর সাহাবী হজরত জায়েদ ইবনে দাছানা রাদিয়াল্লাহু আনহুকে সাফওয়ান ইবনে উমাইয়া ক্রয় করে এবং তার পিতার হত্যার বদলে হত্যা করে। হজরত আসেম রাদিয়াল্লাহু আনহু এর আগেই কাফেরদের তীর বর্ষণে নিহত হয়েছিলেন। মক্কার কোরাইশরা হজরত আসেম রাদিয়াল্লাহু আনহুয়ের দেহের কোনো অংশ হলেও নিয়ে আসার জন্যে লোক পাঠালো, কেননা বদরের যুদ্ধে কাফেরদের একজন বিশিষ্ট নেতাকে তিনি হত্যা করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা মৌমাছির ঝাঁক পাঠিয়ে তার লাশ হেফাজত করেন। ফলে কাফেররা হজরত আসেম রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র লাশের সামান্য অংশও নিতে পারেনি। প্রকৃতপক্ষে হজরত আসেম রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে এই আবেদন করে রেখেছিলেন যে তাকে যেন কোনো মোশরেক স্পর্শ করতে না পারে এবং তিনিও যেন কোনো মোশরেকরে স্পর্শ না করেন। পরবর্তী সময়ে এই ঘটনা শোনার পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রায়ই বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন মোমেন বান্দার হেফাজত আর ইন্তেকালের পরেও ঠিক সেই রকমই করেন যেমন করে থাকেন জীবদ্দশায়।